হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী দুর্যোধন কতটা খারাপ যে তারপর পঞ্চপাণ্ডবদের সঙ্গে কত বড় বেইমানি করেছিলেন বা তাদের ঠকানোর জন্য তিনি কতটা মরিয়া হয়ে উঠেছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরেছি Mahabharat এর উদ্যোগ পর্ব থেকে, তাহলে দেখতে থাকুন। আমরা সবাই জানি পঞ্চপাণ্ডব বনবাসে গিয়েছিলেন। ইতিমধ্যে পাণ্ডবগণ হস্তিনায় সংবাদ পাঠিয়েছিলেন যে তাদের অজ্ঞাতবাসের মেয়াদ শেষ হয়ে গেছে, এবার তারা খুব শীঘ্রই ইন্দ্রপ্রস্থে প্রত্যাবর্তন করবেন। কিন্তু দুর্যোধন এত সহজে তাদের গ্রহণ করতে রাজি নন। তিনি তখন কর্ণ, শকুনি ইত্যাদির সঙ্গে পরামর্শ করে মৎস্যরাজ্যে পাণ্ডবদের নিকট এই কথা বলে পাঠালেন যে তাদের অজ্ঞাতবাসের মেয়াদ শেষ হওয়ার আগেই তাদের পরিচয় প্রকাশ হয়ে পড়েছিল, কাজেই তাদের আরো 12 বছর বনবাস ও 1 বছর অজ্ঞাতবাস থাকতে হবে। কথাটা যে সর্বৈব মিথ্যা তা পাণ্ডবগণের অজানা ছিল না। অর্থাৎ এ কথার দ্বারা এটাই প্রমাণিত হয় যে কৌরবগণ পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থে যেতে দিতে রাজি নন। তখন পাণ্ডবগণ এই স্থির করলেন যে যদি দুর্যোধন তাদের রাজ্য ভালোভাবে ফিরিয়ে দিতে রাজি না হন তাহলে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তারা তাদের রাজ্য আদায় করে নেবে। পাণ্ডবগণের মিত্র রাজারাও তাদের এই যুক্তিকে পূর্ণ সমর্থন জানালেন। ওদিকে হস্তিনায় বিদুর অন্ধ ধৃতরাষ্ট্রকে বললেন, দাদা, আপনি বিচক্ষণ ব্যক্তি, আপনাকে উপদেশ দেওয়া আমার শোভা পায় না, তবু বলছি আপনি দুর্যোধনকে আদেশ করুন সে যেন পাণ্ডবদের ফিরিয়ে এনে তাদের রাজ্য ফিরিয়ে দেয়, নইলে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে উঠবে, আর যুদ্ধ মানেই কুলক্ষয়। আপনি কৌরবদের এমন সর্বনাশের পথে ঠেলে দেবেন না। কিন্তু পুত্র স্নেহাতুর ধৃতরাষ্ট্র দুর্যোধনের ইচ্ছার বিরুদ্ধাচরণ করতে পারলেন না। ভীষ্ম, দ্রোণ এরাও দুর্যোধনকে অনুরোধ করলেন পাণ্ডবদের রাজ্য ফিরিয়ে দেওয়ার জন্য। দুর্যোধন তাদের কথায় কর্ণপাতই করলেন না। উপরন্ত সরসে বললেন, বিনা যুদ্ধে সূচগ্র পরিমাণ জমিও আমি দেব না। অতঃপর দুই পক্ষের মধ্যে যুদ্ধের প্রস্তুতি চলতে লাগলো। অন্যান্য রাজারাও নিজেদের অভিপ্রায় অনুসারে কেউ কেউ পাণ্ডব পক্ষে যোগ দিতে লাগলেন, আবার কেউ কেউ কৌরব পক্ষ নিলেন। শ্রীকৃষ্ণ তখনও কোনো দলভুক্ত হননি, তাকে দলে পাওয়া অনেক ভরসার কথা। তাই তাকে নিজ দলভুক্ত করার অভিপ্রায়ে অর্জুন যেদিন দ্বারকায় গমন করলেন, দুর্যোধনও একই দিনে রওনা হলেন দ্বারকায়। প্রথমে দুর্যোধনই দ্বারকার রাজভবনে শ্রীকৃষ্ণের শয়ন কক্ষে গিয়ে উপনীত হলেন। শ্রীকৃষ্ণ তখন নিদ্রিত ছিলেন। দুর্যোধন তাই তার ঘুম ভাঙার অপেক্ষায় শিয়রের দিকে বসে রইলেন। অল্পক্ষণ পরে অর্জুনও সেখানে উপস্থিত হয়ে শ্রীকৃষ্ণের পদতলে বসলেন।
ঘুম ভাঙতে শ্রীকৃষ্ণের প্রথম দৃষ্টিপথে পড়লেন অর্জুন। তারপর তিনি শিয়রে দুর্যোধনকে দেখতে পেলেন। তিনি জিজ্ঞাসা করে জানলেন যে এরা দুজনেই এসেছেন তার সাহায্য প্রার্থী হয়ে। দূর্যোধন বললেন, আমি যখন আগে এসেছি তখন আপনার সাহায্য পাওয়ার ব্যাপারে আমার ওই অগ্রাধিকার রয়েছে, তো বলুন তাই নয় কি? শ্রীকৃষ্ণ বললেন, তুমি আগে এসেছো বটে, কিন্তু আমি প্রথম দেখেছি অর্জুনকে, কাজেই তোমরা দুজনেই আমার সাহায্য পাবে। তোমাকে দেব আমার সমস্ত নারায়ণী সেনা, আর আমি নিজে অর্জুনের পক্ষ নেব। তবে আমি কথা দিচ্ছি, তোমাদের দুজনের বিরুদ্ধে আমি কখনোই অস্ত্র ধারণ করব না। শ্রীকৃষ্ণের এই কথায় উভয়ই সন্তুষ্ট চিত্তে প্রস্থান করলেন। এরপর শ্রীকৃষ্ণ হস্তিনায় গিয়ে দুর্যোধনকে নানাভাবে বোঝাবার চেষ্টা করেছিলেন এই যুদ্ধ বন্ধ করার জন্য, কিন্তু তার কথায় দুর্যোধন কর্ণপাত করেননি। কৃষ্ণ কর্ণকে একান্তে ডেকেও বলেছিলেন, কর্ণ, তুমি সুতপুত্র নও, তুমি কুন্তির ছেলে, পাণ্ডবের ভাই। এই যুদ্ধে তোমার পাণ্ডব পক্ষে যোগ দেওয়াই কর্তব্য। উত্তরে কর্ণ বলেছিলেন, কৌরবরা আমার মিত্র, আমি মিত্রদ্রোহী হতে পারবো না, কৌরব পক্ষেই আমি থাকব। অতঃপর যুদ্ধের তোড়জোড় চলল। উভয় পক্ষই বিশাল কুরুক্ষেত্রে সৈন্য সমাবেশ করতে লাগলো। কৌরব পক্ষে সৈন্য পরিচালনার ভার গ্রহণ করলেন দুর্ধর্ষ যোদ্ধা ভীষ্ম, এবং পাণ্ডব পক্ষে যুগ্ম সেনাপতি হলেন ভীমসেন আর অর্জুন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।